ভাইরা আমার, বাদশা হারুন আল রশিদ বলে, এই প্রহরীরা তোমরা কি জানো না, এই কাক যখন ডাকে আমি বাদশা হারুন আল রশিদ, আমি বিচার সিংহাসনে বসে আমার ঠান্ডা মাথায় বিচার করা লাগে। যখন কাকিরা কাকটা কা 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 রবে ডাক ছেড়ে, ওই সময় আমি বাদশা হারুন আল রশিদ আমার ব্রেনটা বিগড়ে যায়, ওর কর্কশ ডাকটা আমার শুনতে ভালো লাগে না। তাই আমি বললাম খাবার খেতে দাও, আর খাবার পেয়ে গেলে পরে কাক কিন্তু তার ডাকটা বন্ধ করে দেবে। খাবার যখন পাবে কাককে ডাকবে, ডাক বন্ধ করে দেবে। এরপর হরিয়া তাই বললাম কাককে খাবার খেতে দাও, ও ডাকটাকে বন্ধ করো, যতক্ষণ না খাবার দেবে তত সময় ডাক ছাড়বে। অতএব খাবার দিয়ে মুখটাকে বন্ধ করতে বললাম। আর কোকিলকে খাবার দিতে নিষেধ করলাম, কারণ হলো একটা, এই কোকিল যখন ডাকে, এই কোকিলের সুর যখন ছাড়ে, আমি বাদশা হারুন আল রশিদ ওই সময় আমার ব্রেনটা ঠান্ডা হয়ে যায়। এই কোকিলের সুমধুর কণ্ঠের আওয়াজটা শুনলে পরে আমি বাদশা হারুন আল রশিদ আমার ব্রেনটা ঠান্ডা হয়, অন্তরটা শীতল হয়ে যায়। তাই বললাম কোকিলকে খাবার খেতে দিও না, ওকে ডাকতে দাও, বেশি করে ডাকো, যত ডাকবে তত আমি আমার সুমধুর কণ্ঠের আওয়াজটা আমার কানে আসবে। তাই কোকিলকে খাবার খেতে দিও না। বিচার হয়ে যাওয়ার পরে কাককে যত খাবার দিয়েছ তার থেকে বেশি খাবার কোকিলকে দেবে, এবং ভালো খাবার, উন্নত মানের খাবার, কাকের যা খাবার তার থেকে অনেক ভালো খাবার কোকিলকে খেতে দেবে। এখন নয়, কখন দিতে বলছে? বিচার হয়ে যাওয়ার পরে গভীর মনোযোগ দেন ভাইরা আমার, ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিরা যারা কিনা আল্লাহকে রব বলে মেনে নিয়েছে, আল্লাহকে যারা প্রভু বলে স্বীকার করে নিয়েছে, ওই সমস্ত বান্দা বান্দিরা ওরা হলো মুমিন বান্দা বান্দি যারা আল্লাহকে রব বলে মেনে নিয়েছে। সুম্মাস্তাকামু, এরপরে যারা অটল থাকবে, অচল থাকবে অবস্থাতে যারা থাকবে, ওই সমস্ত মুমিন বান্দা বান্দিদের ডাকটা আমার আল্লাহর দরবারে কোকিলের থেকে সুমধুর কণ্ঠের আওয়াজটা আমার আল্লাহর দরবারে পৌঁছে যাবে।
কোকিলের ডাকটা যেমন সুমধুর, মুমিন বান্দা বান্দির ডাকটা ঠিক ওই রকম সুমধুর। খুব ভালো করে বোঝেন। এবারে ঠিক পক্ষান্তরে যে সমস্ত বান্দারা আল্লাহকে রব বলে মানে না, আল্লাহকে যারা প্রভু বলে স্বীকার করে না, ওই সমস্ত বান্দা বান্দিরা তাদের ডাকটা কর্কশ কাকের থেকেও আরো তাদের ডাকটা খারাপ ডাক, তাদের ডাকটা আল্লাহ পছন্দ করেন না গো। ওই কর্কশ ডাকনেওয়ালা যারা আল্লাহকে রব বলে প্রভু বলে স্বীকার করে না, ওই সমস্ত বান্দা বান্দিরা যখন ডাকে আল্লাহকে ডাক দেয়, ফারিস্তাদের বলে, আল্লাহ বলে ফারিস্তারা দেখো ওই বান্দা বান্দি কি চায়? বলে আল্লাহ বাড়ি চাই। বলে তা সে কয়তলা বাড়ি চাই? বলে একতলা। আল্লাহ বলে দিয়ে দাও দুই তলা। চাইলো কয়তলা? জোরে বলেন কয়তলা? একতলা। আল্লাহ দিতে বললেন কয়তলা? দুই তলা। ভাইরা আমার, এবারে আপনি দেখুন, আবার যখন ওই মুমিন বান্দা বান্দিরা যারা কিনা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আল্লাহকে রব বলে প্রভু বলে স্বীকার করে নিয়েছে, সুম্মা ইসতাকামু, যারা এর উপরে অটল থাকলো, অচল থাকলো, ওই সমস্ত বান্দা বান্দিরা তারা যখন আল্লাহকে ডাক দেয়, ডাকতে থাকে, তারা অর্থ সম্পদ যখন চায়, ওই সময় ফারিস্তারা বলে আল্লাহ আপনার মুমিন বান্দা বান্দিরা দেখুন অর্থ চায়, সম্পদ চায়, আল্লাহ বলে দিও না, দিও না, দিও না।
আপনাদের সালামের মানে 5000 আমার এইটা কোনো এমবি নাই, সেখানে খালি মেরে মেরে এখানে আবার দেখাবি আপনারা যেটা দিলাম আপনি সবসময় লাইভ আমার যেখানে 1800 ভিডিও,
বলে আল্লাহ এটা আপনার কেমন বিচার? আপনাকে রব বলে মানে না, প্রভু বলে স্বীকার করে না, তথাপিও আপনি বললেন যে একে যা চায় তার ডাবল দিয়ে দাও, আরো 9 গুণ বাড়িয়ে দাও, 10 গুণ করে দাও।
মানে 16,000। এখানে দেখলাম না ভিডিওটাই। ভিডিও দেখবেন।
কিন্তু ওই বান্দা বান্দিটা রব বলে স্বীকার করে নিয়েছে, আপনাকে প্রভু বলে মানে। কিন্তু আপনি দেখুন দেখুন, আপনি আমাদেরকে নিষেধ করলেন অর্থ সম্পদ দিতে। আল্লাহ বলে ফারিস্তারা আমি আল্লাহ যেটা জানি তোমরা তো সেটা জানো না, আমি আল্লাহ যেটা বুঝি তোমরা তো সেটা বোঝো না। এই ফারিস্তারা, এই মুমিন বান্দা বান্দিরা এরা যখন ডাক দেয় আমি আল্লাহ বড় খুশি হয়ে যাই। এই মুমিন বান্দা বান্দির ডাকটা আমি আল্লাহ বড় পছন্দ করি রে। আমি আল্লাহ যখন আমার ডাকতে থাকি আমার রহমতের দুয়ারটা জোশ বেড়ে যায়। এই বান্দা বান্দির ডাকটা আমি আল্লাহ বড় পছন্দ করি। আমি খাবার দিতে নিষেধ করেছিলেন বাদশাহ হারুন আল রশিদ কোকিলকে, মনে আছে যে খাবার যদি দিয়ে দাও ডাক বন্ধ হয়ে যাবে, ও তো খেতে ব্যস্ত হয়ে যাবে, ও তো আর ডাকবে না। ঠিক সেই রকম আল্লাহ বলে অর্থ সম্পদ দিও না, কোন রকমে দাও, অল্প পরিমাণে দাও, বেশি দেওয়া যাবে না। কারণ হলো ও যদি অর্থ সম্পদ পেয়ে যায় তাহলে আমি আল্লাহ আমাকে ভুলে যাবে, আমি আল্লাহ আমাকে আর ডাকবে না। আর ওই সুমধুর কণ্ঠের আওয়াজটা আমি আল্লাহ আমার আরশে আজমে পৌঁছাবে না। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? তাহলে আমরা কাক হতে চাই না কোকিল হতে চাই? তার মানে কোকিল মানে বোঝাতে চাইছে কি আমরা ঈমানওয়ালা হতে চাই কি চাই না? আমরা আমাদের কষ্ট আসবে, মুসিবত আসবে, তথাপিও এর উপরে অটল থাকতে হবে। পারবেন আপনারা? পারবেন না? এই দেখেন, হকের উপরে যদি দাঁড়িয়ে থাকতে পারেন, হকের উপরে যদি দাঁড়িয়ে থাকতে পারেন, হকের জয় আছে না নাই? জোরে বলুন, অবশ্যই হকের জয় আছে। আর বাতিলের ক্ষয়, হকের জয়, বাতিলের ক্ষয়। খুব ভালো করে শুনবেন। কারণ হলো কি, আমি বর্তমানে সিচুয়েশনের কথা বলছি, আপনি দেখুন মসজিদুল আকসার কথা বলছিলাম না শুরুতে, আপনাদের অন্তরটা কাঁদে না? সবাই একটু বুকে হাত দিয়ে বলুন তো, আমাদের কলিজার খুন আমাদের বাহির হচ্ছে না? আমাদের কষ্ট হচ্ছে না? আপনি জানেন এই মসজিদুল আকসার ইতিহাস? এই মসজিদুল আকসা বাইতুল মাকদিস, যেটাকে বলা হয় বাইতুল মুকাদ্দিস, মাকদিস, আকসা, যাই বলেন না কেন, এই মসজিদুল আকসাটা হলো আমাদের ইসলামে একটা যত মসজিদ আছে তার ভিতরে অন্যতম মসজিদ, আল্লাহর ঘর। সেটা প্রাথমিক অবস্থায় কিবলা ছিল, নবীজি নামাজ পড়েছিল ওই বাইতুল মাকদিসের দিকে, মসজিদুল আকসার দিকে। একবারে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? দেখছেন না মজলুম অসহায় ফিলিস্তিনবাসীরা, ছোট্ট ছোট্ট 7 বছরের বাচ্চাগুলো তারা আল্লাহর কাছে কাঁদছে। সাংবাদিকের সামনে দেখবেন ইন্টারনেট ভাইরাল হয়েছে, 7 বছরের একটা মেয়ে, সে কিনা বাইট দিচ্ছে, আপনার অন্তর কেঁপে যাবে, বলছে আমাদের জীবনের বদলে আমরা মসজিদুল আকসাকে ফেরত পেতে চাই, আমাদের জীবন চলে যাবে, আমাদের দুঃখ নয়, বিনিময়ে আমরা মসজিদুল আকসাকে ফেরত চাই। জোরে বলবেন না? বলছে আমাদের কোনো কষ্ট নাই, আমরা মসজিদুল আকসাটা ফেরত চাই। কিন্তু জানেন এই ইসরায়েল বারে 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 ফিলিস্তিনের উপরে হামলা চালাচ্ছে। কেন জানেন? এর ইতিহাস, মূল ইতিহাস আপনারা জানেন না। এই মূল ইতিহাস যদি জানেন তাহলে বলবেন না, তারা করছে, তাদের একটা যথেষ্ট কারণ রয়েছে। আপনি জানেন এই মসজিদুল আকসা, মসজিদুল আকসাটা হলো খ্রিস্টান ধর্মের মানুষেরা, তারাও আঘাত এনেছিল, পারেনি। ইহুদিরা বর্তমানে বিগত কয়েক বছর ধরে হামলা চালিয়ে আসছে। আমি আপনাকে বলে যাচ্ছি, ওয়ান ক্যামেরায় আপনাকে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে এই খোলা ময়দানে চ্যালেঞ্জ করছি, দেখে নেবেন এই মসজিদুল আকসাকে চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না। কারণ এই মসজিদুল আকসা ছিল, আমাদের মসজিদুল আকসা আছে, আর আগামী দিনে কিয়ামত পর্যন্ত মসজিদুল আকসা আমাদের থাকবে। জোরে বলো। কারণ কি জানেন? এই মসজিদুল আকসাকে কেন্দ্র করে, এই মসজিদুল আকসাতে সমস্ত নবী আম্বিয়ায়ে কেরামেরা ওই জায়গাতে তারা নামাজ পড়েছেন। অনেক নবীর মাজারও রয়েছে ওখানে। শুধু তাই নয়, ইতিহাস বিজড়িত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন কিনা মিয়ারাজে গিয়েছিলেন, এই মসজিদুল আকসা দেখবেন, মসজিদুল আকসার মাঝখানে ইন্টারনেটে দেখবেন আপনারা একটা গোল্ডেন কালারের গম্বুজ আছে না? দেখেননি আপনারা? জানেন? ওই ঠিক বরাবরই নিচে, ইন্টারনেট সার্চ করুন দেখতে পাবেন, ওর ঠিক বরাবরই নিচে একটা বড় একটা পাথর দেওয়া রয়েছে। ওই পাথরটা ঘেরা আছে, মূল ওই পাথরটাকে কেন্দ্র করে ওই জায়গাতে ওখানে বলছে, ইহুদিরা বলছে ওটা আমাদের জায়গা, খ্রিস্টানরা বলছে এটা আমাদের জায়গা, আর আমরা মুসলিমরা তো বলছি ওটাই আমাদের জায়গা। কারণ আমি একটা একটা করে যদি সময় পাই বলবো, তবে একটু মূল যেটা নবীজির কথা বললাম একটুখানি শোনেন। এই মসজিদুল আকসাটা বাইরে বলতে বলতে এদিকে চলে আসলাম। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মিয়ারাজে যাবেন, আপনারা জানেন কিসের উপরে গিয়েছিল, কিসে করে চলে গিয়েছিল? বোরাকে করে গিয়েছিল। এই বোরাকের উপরে চড়ে মক্কা থেকে মসজিদুল আকসাতে জিব্রাইল সঙ্গে করে ওখানে নিয়ে গেলেন। দেখছেন লাইনে কাতারে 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 সমস্ত নবী আম্বিয়ায়ে কেরামরা কাতার দিয়ে অপেক্ষায় দাঁড়িয়ে। জিব্রাইল আমিন পরিচয় করে দিচ্ছেন, ও রাহমাতাল লিল আলামিন, ও ইমামুল আম্বিয়া শাফিউল মুজনবিন, এই যে লাইনে কাতার দিয়ে কারা দাঁড়িয়ে জানেন? এরা এক একটা আল্লাহর আম্বিয়া কেরামেরা, এক একটা নবী ও রাসূল, তারা দাঁড়িয়ে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত লাইন কাতার ভরা, একটা জায়গা খালি, ইমামতির জায়গাটা খালি। ওই ইমামতির জায়গা খালি দেখে নবীজি বলছেন, ওই জায়গায় কে দাঁড়াবে, ইমামতি কে করবে? জিব্রাইল বলছে, আজকের জন্য ইমাম হবেন আপনি, কারণ হলো আপনি হলেন ইমামুল আম্বিয়া, আপনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, আপনি হলেন ইমামুল আম্বিয়া। আপনি থাকাকালীন কোন নবী কোন রাসূলকেও ইমামতি করবে না।